Welcome om studio-তে। বাড়িতে কীভাবে টেস্টি চাউমিন বানাতে হয় তা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমি আমার পছন্দ মতন সবজি নিয়েছি আর আমি আমার পছন্দ মতন কেটেও নিয়েছি সরু সরু করে। তো আপনি আপনার পছন্দ মতন সবজি নিয়ে কেটে নিতেও পারেন। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা লাইক কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশানটা আসে। তো আমি যে সবজিগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে একটা ডিম আমি হালকা করে ভেজে নিলাম। এরপরে তেল দিয়ে লঙ্কা আর শিমলা মির্চ, পেঁয়াজ একেও একটু হালকা করে নেড়ে নিলাম। এর মধ্যে নুন, হলুদ, লঙ্কা পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার দিয়ে হালকা ফ্রাই করে নিলাম। এরপরে হালকা তেল দিয়ে, একটু তেল দিয়ে চাউমিনটা দিয়ে এর উপরে ওই মশলা যেসব বানিয়েছি আমি এগুলোকে দিয়ে হালকা করে নাড়তে হবে। নাড়তে নাড়তে এর উপরে টমেটোর সস বাড়িতে থাকলে দিতে পারো বা টমেটো কুচিয়ে দিলে হবে। তো আমার কাছে টমেটো সস ছিল, আমি উপরে দিয়েছি। নাড়তে নাড়তে দেখো কি সুন্দর কালার আসছে। Finally চাউমিন ready.